আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলা টিউটোরিয়াল মেলায় স্বাগতম জানাচ্ছি আমি মশিউর রহমান। অনেকদিন ব্যস্ততার কারণে ভিডিও আমি আপলোড করতে পারিনি, সেজন্য প্রথমে দুঃখ প্রকাশ করছি। মূলত আমার বিএড পরীক্ষার কারণে ব্যস্ততা ছিল, সেজন্য আমি ভিডিওতে মনোযোগ দিতে পারিনি। আমার বিএড পরীক্ষা শেষ হয়েছে, তাই এখন থেকে আশা করছি কন্টিনিউয়াস ভিডিও দেওয়ার চেষ্টা করব। সেই ধারাবাহিক ধারাবাহিকতায় আমি আজকে অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায়ের ম্যাজিক বর্গ নিয়ে আলোচনা করব। অষ্টম শ্রেণীতে ম্যাজিক বর্গ একটি সমস্যা, যে সমস্যাটি সহজে অনেকে সমাধান করতে পারে না, সেই দিক বিবেচনা করে আমি ম্যাজিক বর্গ নিয়েছি। এখানে তিন ক্রমের ম্যাজিক বর্গ, চার ক্রমের ম্যাজিক বর্গ এবং সাথে আমি পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ দেখাবো। তো এখানে আসলে নিয়ম মেনে চললে ম্যাজিক বর্গ তেমন কোনো সমস্যা না। বিশেষ করে বেজোড় সংখ্যক ক্রম যেগুলো তিন ক্রম, পাঁচ ক্রম, সাত ক্রম, নয় ক্রম, এগুলির সূত্র একটি, এক সূত্র দিয়ে এগুলি হয়ে যাবে। আর চার ক্রম, ছয় ক্রম, আট ক্রম, দশ ক্রম এগুলির জন্য একটু ভিন্ন নিয়ম প্রয়োগ করতে হয়। তাই প্রথমে আমি দেখাবো যে এক নিয়মে যে বেজোড় সংখ্যক ক্রমের যে বর্গগুলি, ম্যাজিক বর্গগুলি পূরণ করতে হয় সেটি আমি দেখাবো। তো চলে যাচ্ছি তিন ক্রমের ম্যাজিক বর্গে। তিন ক্রমের ম্যাজিক বর্গ এটি, এখানে নয়টি বর্গ আছে এবং এখানে এক থেকে নয় পর্যন্ত সংখ্যাকে কি করতে হবে, পূরণ করতে হবে। এটি করার ক্ষেত্রে যেটি প্রথমেই খেয়াল করতে হবে, ম্যাজিক এখানে আমাদের উপরের যে সারিটি, এই উপরের সারির মাঝখানে যেই বর্গটি আছে সেটিকে বের করে নিতে হবে, এটি বেজোড় সংখ্যকের জন্য। তো এখানে যেহেতু তিনটি বর্গ আছে, এটির মাঝখানে হচ্ছে এটি, তো এই মাঝখানের বর্গটিতে এক বসাতে হবে। আর বেজোড় সংখ্যক যে বর্গ সেটির পথ হচ্ছে কোনাকুনি চলে, তো এটার কোনাকুনি পথ হচ্ছে এটা, কিন্তু এখানে কোনো বর্গ নেই। আমরা যদি এইদিকে দেখি এদিকেও কোনো বর্গ নেই। আমরা যদি নিচের দিকে যাই, নিচের দিকে এটার শেষ হচ্ছে এটা এই দিক দিয়ে উঠবে। তো এটা যখন এইখানে যেহেতু নাই, এটা এদিক দিয়ে উঠলে এটা এইখানে হবে, এখানে হবে দুই।
আমি হয়তো বোঝাতে পেরেছি যে এটি যাবে কোনাকুনি পথে। কোনাকুনি পথে গিয়ে যদি না পায় তাহলে এটা চলতে চলে আসতে হবে বাম দিকে। বাম দিকেও যদি কোনো ঘর না পায় তাহলে এটি চলে আসবে নিচে, নিচে দিয়ে গিয়ে উঠবে। তো এটা উঠলো এখানে। এখানে ওঠার পরে এটির কোনাকুনি পথ হচ্ছে এটি। তো এটি এদিকে কোনো কিছু পাচ্ছে না, তো এটা চলে আসবে বাম দিকে। বাম দিকে এটার শেষ যে ঘরটি এটিতে এসে বসবে, এটি হচ্ছে তিন। এখন তিনের কোনাকুনি পথ হচ্ছে এখানে। তো কিন্তু এখানে তো আগে থেকে এক দখল করে রেখেছে। যদি কখনো আগে থেকে কোনো ঘর দখল করে রাখে তখন এটা নিচে বসে যায়। যদি আগে থেকে কোনো ঘর দখল হয়ে থাকে সরাসরি এটি নিচে বসে যায়, তাহলে সরাসরি নিচে বসলে এটি চার হবে। তারপরে চারের কোনাকুনি পথে এখানে হবে পাঁচ, পাঁচের কোনাকুনি পথ এখানে, এখানে হবে ছয়, ছয়ের কোনাকুনি পথ এখানে কোনো ঘর নাই। যদি এইভাবে একবারে পরিপূর্ণ কোণা অর্থাৎ এই দিকের কোণা এবং এই দিকের কোণা মিলিত অবস্থায় কোথায় থাকে তাহলে সরাসরি এটি নিচে বসে যাবে সাত, সরাসরি নিচে বসে যাবে। তো সরাসরি নিচে গিয়ে বসে গিয়ে এটার পথ হচ্ছে এখানে, এখানে কোনো ঘর নেই, এটা বাম পাশে আছে একটি ঘর, এটি বসবে আট। এখন আটের কোনাকুনি ঘর হচ্ছে এটি, এখানে কোনো কিছু নাই, এদিকেও নাই, এদিকেও নাই, তাহলে এটি সরাসরি নিচে চলে আসবে, সরাসরি নিচে আসলে নয় হবে। তাহলে আমাদের তিন ক্রমের বর্গটি পূরণ হয়ে গেছে। এখন আমরা হিসেব করে দেখি যে আমাদের মিলে কিনা, কারণ এখানে এটি প্রতি দিক যেদিকে আমি যোগ করব একই হতে হবে। তবে তিন ক্রমের ম্যাজিক সংখ্যাটা হচ্ছে পনেরো। আমরা দেখি পনেরো হয় কিনা। ছয় একে সাত, আটে পনেরো, সাত পাঁচ বারো, তিনে পনেরো, নয় দুই এগারো, চারে পনেরো, আট তিন এগারো, চারে পনেরো, নয় নয় পাঁচে চোদ্দো, একে পনেরো। আমরা যদি এদিকে দেখি দুইয়ে পাঁচে সাত আর আটে পনেরো, এদিকে যদি দেখি ছয়ে পাঁচে এগারো, চারে পনেরো, তাহলে যেদিকে আমি হিসেব করবো এটি পনেরো হবে। তো এটি ম্যাজিক সংখ্যা, এটির ম্যাজিক সংখ্যা হচ্ছে পনেরো। আশা করি বুঝতে পেরেছ। তারপরে আমি যখন তিন পাঁচ ক্রমেরটি করব তখন আরও ক্লিয়ার হয়ে যাবে, যদি এটিতে বুঝতে সমস্যা হয়।